আপনার মোবাইলটি power off করতে গেলে যদি এভাবে লেখাটি চলে আসে, power off না হয়, অনেকক্ষণ চাপ দেওয়া ধরার পরে যদি এভাবে power off এবং রিস্টার্ট বাটনটি চলে আসে, আপনার যে কোনো মোবাইল হইতে পারে, এই সমস্যাটা হলে কিভাবে সমাধান করবেন? power off করতে গেলে যদি আমাদের সমস্যা চলে আসে তাহলে কিন্তু একটু খুব মারাত্মক একটি সমস্যা। দেখেন তো এটি কিন্তু আমাদের গুগল এখান থেকে ওপেন হয়। এই সমস্যাটি সমাধান করার জন্য আমাদের প্রথমে চলে যেতে হবে আমাদের সেটিং অপশনে। তো আমি সেটিং অপশনে ক্লিক করে দিচ্ছি। এখান থেকে যাইতে হবে আপনার এডিশনাল সেটিং এ। তো এখান থেকে এডিশনাল সেটিং এর উপরে ক্লিক করে দিচ্ছি। যে গেস্ট টু শর্টকাট লেখাটি আছে এখানে আমাদের ক্লিক করতে হবে। তো প্রথম যে অপশনটি আছে লঞ্চ ডিজিটাল অ্যাসিস্ট্যান্ট, এখানে আমাদের ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর place and hold the power button for zero point five second, এটি এনেবল করা আছে, এটা আমাদের অফ করে দিতে হবে। তো এখন যদি আমি এটা অফ করে দিই তাহলে কি দেখবো আমরা কিন্তু চাপ দিলে সরাসরি আমাদের power off অপশনটি চলে আসছে। তো এটা যদি আমি অন করে দিই তাহলে দেখবো আমরা যদি পাওয়ার চাপ দিয়ে ধরি তাহলে কিন্তু গুগলটি ওপেন হবে। পাঁচ সেকেন্ড চাপ দেওয়ার পরে গুগলটি চলে যাবে। এটা অফ করে দিচ্ছি, তাহলে কিন্তু আমাদের এই সমস্যাটি সমাধান হয়ে গেল। ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যদি অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন, thank you so much.